এই পর্বের মাধ্যমে তোমাদেরকে আমি খুবই চমৎকার একটি ভাগ অঙ্ক সমাধান করে দেখাবো এবং তোমরা একটু খেয়াল করবা, এই ভাগটা যখন সমাধান করব, অর্থাৎ 100কে 11 দ্বারা ভাগ করব, তখন আমাদের ভাগফলটা কি আসে। তো ভাগ কিন্তু দুই সিস্টেমের হয়, একটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হলে, আর একটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য না হলে। তো আরেকটা সিস্টেম হচ্ছে তুমি যখন ভাগ করবা, সেই ভাগটা হচ্ছে, আরেকটা সিস্টেম হচ্ছে দশমিকের ভাগ আছে। তো আমি এটা দুইভাবে সমাধান করে দেখাবো, একটা হচ্ছে সাধারণ ভাগ আর একটা হচ্ছে দশমিক ভাগ, দুইটি সমাধান করে দেখাবো। তো দেখো, আমি যদি 100কে 11 দ্বারা ভাগ করি, তো কিভাবে ভাগ করব? ভাগ করার সিস্টেম কি? ভাগ করার সিস্টেম হচ্ছে প্রথম এখানে যে ভাজ্য আছে, এই ভাজ্যকে প্রথম সংখ্যাকে ভাগ করতে হবে। প্রথম সংখ্যাকে যদি ভাগ করা না যায়, সাথে আরেকটা সংখ্যা নিতে হবে। তারপরে যদি ভাগ করা না যায়, সাথে আরেকটা সংখ্যা নিতে হবে। আমরা তো সবসময় জানি যে ভাজকের চাইতে বাহ্য বড় হতে হবে। তো আমি যদি 10 নেই, তাহলে কিন্তু ভাজকের চাইতে বাহ্য ছোট হয়ে যায়। সেই জন্য আমি 100কে ভাগ করতে হবে 11 দ্বারা। তো 100-র মধ্যে 11 কতবার যায়? 100-র মধ্যে 11 যায় 9 বার যায়। কতবার যায় বলছি? 9 বার। তো দিলাম 9, 9 11 কত? 99। তো 99 বসিয়ে যদি আমি বিয়োগ করি, তাহলে 100 থেকে 99 গেলে কত হবে? 1 হবে। এই হচ্ছে একটা ভাগ। এটার ভাগফল কত বের হয়েছে? 9। আর ভাগশেষ কত বের হয়েছে বা অবশিষ্ট কত বের হয়েছে? 1 বের হয়েছে। এইটা হচ্ছে আমাদের বেসিক একটা ভাগের সিস্টেম, যে ভাগফল 9, ভাগশেষ হচ্ছে 1। তো তুমি যদি চাও এটাকে দশমিক ভাগ করবা, তাহলে কিভাবে করবা দেখো। তো আমি বিয়োগ করলাম, 100 থেকে 99 গেলে কত হয়? 1 হয়। এখন আর কি সংখ্যা আছে আমি এই জায়গার মধ্যে নামিয়ে ভাগ করব? নাই। তো আমার কথা হচ্ছে ভাগশেষ থাকতে পারবে না, দশমিক ভাগের সিস্টেমটা এটাই, ভাগশেষ থাকতে পারবে না। সেই জন্য কি করতে হবে, সংখ্যা যেহেতু নামাতে আমি পারবো না, তখন তুমি মনে মনে একটি শূন্য দিবা। খেয়াল করবা, যখনই তুমি প্রথমে একটি মনে মনে শূন্য দিবা, তখনই কিন্তু ভাগফল যে প্রথম উপরে লিখছিলে এখানে একটা দশমিক দিতে হবে। তো দিলাম দশমিক। এখন কত হয়েছে? শূন্য বসানোর পর 10। তোমাদের কাছে আমার প্রশ্ন, ভাজ্য 10, ভাজক হচ্ছে 11। তো এই 10-এর মধ্যে কি 11 ভাগ করা যায়? ভাগ করা যায় না। কারণ কি? কারণ হচ্ছে ভাজকের চাইতে ভাজ্যটা বড় অথবা সমান হতে হবে। যেহেতু ছোট ভাগ করা যায় না, যেহেতু ভাগ করা যায় না, তার মানে আমি বলতে পারি 11 10-এর মধ্যে কতবার যায়? শূন্যবার যায়। কতবার যায়? শূন্যবার। যখন শূন্যবার যায় তখন শূন্য বসে বিয়োগ করতে হবে। তো 10 থেকে শূন্য গেলে কত হবে? 10ই হবে, তাই না? এখন কাজ কি? এখন তুমি আবার মনে মনে শূন্য বসাবা। তুমি এখন বলতে পারো যে প্রথম শূন্য আমরা বসিয়েছিলাম সেই জন্য দশমিক দিয়েছি, এখন যে আমি আবার শূন্য দিয়েছি আবার কি দশমিক দিতে হবে? না, একবারই দশমিক। তো এখন আবার কত হয়েছে? 100 হয়েছে। তো এখন দেখো ভাজকের চাইতে ভাজ্য বড়, তো 100-র মধ্যে 11 কতবার যায়? আবার 9 বার যায়। কতবার যায়? 9 বার যায়। 9 11 কত? 99।
100 থেকে 99 গেলে কত হয়? 1 হয়। একটা জিনিস তুমি কি খেয়াল করেছো, আগে যখন 100-এর মধ্যে 11 কতবার গিয়েছিল? 9 বার, আর 99 দিয়ে বিয়োগ করার পর কত বের হয়েছিল? 1 বের হয়েছিল, তাই না? এখন আবার সেম কাহিনী, আবারও আমি 100কে আমি 11 দ্বারা ভাগ করলাম, 9 বার গেল, 9 11 99, 100 থেকে 99 গেলে কত হয়? 1 হয়। তুমি কি এখন বুঝতে পেরেছো? এখনো কিন্তু 1 হইছে, এই জায়গার মধ্যে কিন্তু 1 হইছে। তার মানে এই অঙ্কটা যখন আমি বারবারই আমি মনে মনে শূন্য বসিয়ে আমি চেষ্টা করব যে ভাগশেষ যেন না থাকে, ততবারই কিন্তু ভাগশেষ থাকবে। তার মানে এটার কোনো শেষ নাই। কি বলছি? এইটার কোনো শেষ নাই, বুঝতে পারছো? আমি আবার শূন্য বসিয়ে তোমাদেরকে আমি দেখাই। একটা শূন্য দিলাম, কত হইলো? 10। 11 10-এর মধ্যে কতবার যায়? যায় না, যায় না মানে কতবার যায়? শূন্যবার যায়। তো দিলাম শূন্য, তখন শূন্য বসাই বিয়োগ করতে হবে। 10 থেকে শূন্য গেলে কত হবে? 10 হবে। আবার মনে মনে শূন্য দিবা, কত হয়েছে দেখো, সেম 100, আবারও কিন্তু 100 হয়েছে। 100-এর মধ্যে 11 কতবার যায়? 9 বার যায়। 9 11 99, 100 থেকে 99 গেলে কত হবে? 1 হবে। দেখো বারবার কিন্তু ভাগশেষ 1, ভাগশেষ 1, ভাগশেষ 1, ভাগশেষ 1 হচ্ছে। তার মানে এটার কোনো শেষ নাই। যেহেতু শেষ নাই, এটা হচ্ছে অসীম ভগ্নাংশ। এটা কি? অসীম ভগ্নাংশ। যেহেতু অসীম ভগ্নাংশ, আমি চাইলে এভাবে ডট ডট দিয়ে বুঝিয়ে দিব যে এটা আরো আমরা এভাবে করতে পারি, যার কোনো শেষ নাই। এটা কি ভগ্নাংশ? অসীম ভগ্নাংশ। তার মানে আমাদের ভাগফলটা কি হবে খেয়াল করো, যেহেতু 9.0909 বারবার কিন্তু 0 9 0 9 0 9 এভাবে ধাপে ধাপে চলতে থাকবে। দেখো বারবার কিন্তু 0 9, প্রথম 0 তারপর 9, প্রথম 0 তারপর 9, আবার 0 তারপর 9। সেই জন্য আমি এইটাকে এভাবে লিখতে পারি, অতএব নির্ণয় ভাগফল, অতএব নির্ণয় ভাগফল। দেখো প্রথম কত? 9.09 লিখবো আমি, আর লিখবো না। এবং এইটার পরে আমি কি করবো? একটা পৌনঃপুনিক দিয়ে দিব। কি দিয়ে দিলাম? পৌনঃপুনিক। পৌনঃপুনিক দ্বারা কি বোঝায়? পৌনঃপুনিক দ্বারা বোঝানো হয়েছে যেহেতু এখানে 9 শূন্যের উপর পৌনঃপুনিক আছে, 9-এর উপর পৌনঃপুনিক আছে, তার মানে বারবার 0 9 0 9 0 9 0 9 এভাবে চলতেই থাকবে। এজন্য এটাই আমাদের নির্ণয় ভাগফলের আনসার। তুমি যদি চাও যে আমি পৌনঃপুনিক দিব না, তাহলে তুমি এভাবে পৌনঃপুনিক না দিয়ে ডট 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 দিয়ে বুঝিয়ে দিতে পারো যে এটার ভাগশেষ কোনো শেষ নাই। আমি মনে করি পৌনঃপুনিক যদি দাও তাহলে এইটাই মিন করবে যে 0 9 0 9 0 9 বারবার চলতে থাকবে। তো আশা করি এই ভাগটা কিভাবে করতে হয় তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এরকম যদি আরো বিভিন্ন ধরনের অসীম ভাগ কিভাবে করতে হয় তোমরা শিখতে চাও, আমাকে কমেন্ট করে জানাবা। আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।